জঙ্গি হামলার আশঙ্কা, নাগরিকদের বাংলাদেশে অবাধ যাতায়াত না করার পরামর্শ ব্রিটেনের। বাংলাদেশে ভ্রমণ সংক্রান্ত বিষয়ে সতর্কতা জারি করল ব্রিটেন সরকার। সে দেশের নাগরিকদের বাংলাদেশের কিছু অংশে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের Foreign, Commonwealth and Development Office F C D O মঙ্গলবার এই সতর্কতা জারি করেছে। প্রয়োজন ছাড়া বাংলাদেশে কিছু জায়গায় ভ্রমণ এড়ানোর জন্য নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে। ব্রিটেনের বিদেশ মন্ত্রক এক প্রেস বিবৃতিতে এফসিডিওর এই সতর্কতার কথা উল্লেখ করেছে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করেই সে দেশে থাকা ব্রিটেনের নাগরিকদের জন্য এই হেন সতর্কতা জারি করা হয়েছে। ঢাকায় ব্রিটেনের দূতাবাস মঙ্গলবার তাদের নাগরিকদের জন্য একই ধরনের সতর্কতা জারি করেছিল। সেই সতর্কবার্তায় বলা হয়েছিল, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। এই পরিস্থিতিতে সে দেশে বিদেশিদের উপর জঙ্গি হামলা হতে পারে। সেই আশঙ্কা করেই বাংলাদেশের কয়েকটি স্পর্শকাতর জায়গায় ভ্রমণের ক্ষেত্রে সতর্ক করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া জনবিক্ষোভের জেরে গত পাঁচ অগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশত্যাগ করেছিলেন শেখ হাসিনা। তাঁর দেশত্যাগের পরেই বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের পতন হয়। পরে মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে শুরু হয় অন্তর্বর্তী সরকারের শাসনকাল। কিন্তু শাসন ব্যবস্থায় পরিবর্তন হলেও শান্ত হয়নি ভারতের পড়শি দেশ। দফায় দফায় বিক্ষোভের আগুন ছড়িয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। অভিযোগ, নতুন সরকারের শাসনকালে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার শুরু হয়েছে। বিভিন্ন ধর্মীয় স্থানে হামলা, ভাঙচুরের ঘটনাও ঘটেছে। তবে নভেম্বরের শেষ দিক থেকে পরিস্থিতি আরও সঙ্গীন হয়ে ওঠে। বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি এবং সেদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগে গত কয়েকদিন ধরেই দুদেশের সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। দিকে দিকে শুরু হয়েছে বিক্ষোভ প্রতিবাদ। সেই আঁচ এসে পড়েছে ভারতেও। সংখ্যালঘুদের উপর আক্রমণের নিন্দা জানিয়েছেন ভারতীয়রা। দিল্লি থেকে ঢাকাকে বারবার অনুরোধ করা হয়েছে সে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। যদিও বাংলাদেশের দাবি, সে দেশের সংখ্যালঘুরা নিরাপদেই রয়েছেন। চিন্ময় কৃষ্ণ ছাড়াও বাংলাদেশে আরও কয়েকজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করেছে সে দেশের পুলিশ। অভিযোগ, তাঁদের মধ্যে কেউ জেলে চিন্ময় কৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কেউ আবার খাবার পৌঁছে দিতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। শুধু ভারত নয়, বাংলাদেশের অস্থির পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ব্রিটেনও। বাংলাদেশের সংখ্যালঘু নেতাদের গ্রেপ্তারির প্রসঙ্গ উঠেছে ব্রিটেনের পার্লামেন্টে। বিরোধী কনজারভেটিভ দলের সাংসদেরা এ বিষয়ে সংসদে আলোচনার দাবিও জানান। সেই আবহেই এবার ব্রিটেন তাদের নাগরিকদের সতর্ক করল।